ভারতকে পাকিস্তানের কড়া বার্তা। সম্ভাব্য যুদ্ধ থেকে পিছু হটেছে ভারত পাকিস্তান, তবে সীমান্তে উত্তেজনা বিরাজ করছে, চলছে পাল্টাপাল্টি হুঙ্কার। এমন পরিস্থিতির মধ্যেই পাকিস্তান সেনাবাহিনীর চিফ অফ আর্মি স্টাফ এবং সেনাপ্রধান জেনারেল কামার জাভেদ বাজওয়া বলেছেন, উত্তেজনার পালে হাওয়া দিচ্ছে ভারত, যার কারণে পরবর্তীতে এই ইস্যুতে আন্তর্জাতিক সম্প্রদায়ের মনোযোগ আকর্ষিত হয়েছে। সম্প্রতি পাকিস্তান সেনাবাহিনীর কমান্ডারদের সাথে অনুষ্ঠিত এক সম্মেলনে দেশটির সেনাপ্রধান বলেন, ভারত অধিকৃত কাশ্মীরে ভারতীয় সেনাবাহিনীর অব্যাহত বর্বরতা ও নৃশংসতার কারণে সেখানে এই উত্তেজনা ও অস্থিরতা বিরাজ করছে। আঞ্চলিক শান্তি ও স্থিতিশীলতা রক্ষার স্বার্থেই ভারতকে বর্বরতা ও নৃশংসতা বন্ধ করতে হবে। পাকিস্তান ISPR এর বিবৃতি অনুযায়ী সেনাপ্রধান বাজওয়া আরও বলেন, সেনাবাহিনী সহ অন্যান্য নিরাপত্তা বাহিনী কিভাবে ও কোন নীতিতে ব্যবহার করা হবে তা কেবল রাষ্ট্রের অধিকার। জেনারেল বাজওয়া বলেন, পাকিস্তান সমস্ত প্রতিকূলতাকে পেছনে ফেলে শান্তি, স্থিতিশীলতা ও উন্নয়নের পথে হাঁটছে। কেউ কোনো হুমকিতেই আমাদেরকে এই পথ থেকে বিচ্যুত করতে পারবে না। ন্যাশনাল অ্যাকশন প্ল্যান বা জাতীয় কর্মপরিকল্পনা দ্রুত বাস্তবায়ন করতেও সরকারের প্রতি আহ্বান জানান তিনি। চিরপ্রতিদ্বন্দ্বী ভারতের সাথে সাম্প্রতিক উত্তেজনার সময় সামরিক বাহিনীর সদস্যদের পারফরম্যান্স ও মনোবলের প্রশংসা করেন পাকিস্তান সেনাপ্রধান। পাশাপাশি প্রয়োজনের সময় সমগ্র জাতির নিকট থেকে সমর্থন পাওয়ায় মহান আল্লাহর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন তিনি। সীমান্তে যে কোনো হুমকি মোকাবেলায় সদা প্রস্তুত থাকতেও সেনা সদস্যদের প্রতি নির্দেশ দেন তিনি। এদিকে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কড়া সমালোচনা করে পাকিস্তানের প্রধানমন্ত্রী ইমরান খান বলেছেন, আসন্ন জাতীয় নির্বাচনে বিজয় পাওয়ার জন্য যুদ্ধের দামামা বাজাচ্ছেন মোদী। তার মতো মানসিকতার কারণে এই উপমহাদেশের মুসলিমদেরকে তাদের মতো একটি আলাদা রাষ্ট্র প্রতিষ্ঠার সংগ্রামে নামতে বাধ্য করা হচ্ছে। প্রধানমন্ত্রী হওয়ার পর প্রথমবার থার মরুভূমির ছোস্ত্র এলাকায় প্রথম বক্তব্যে একথা বলেন ইমরান খান। তিনি জানেন থারবাসীদের অনেকেই হিন্দু, তাদেরকে তিনি নিশ্চয়তা দেন। বলেন, এসব সংখ্যালঘুর অধিকার রক্ষার বিষয়ে তার সরকার ভারতের মোদী সরকারের মতো হবে না, তিনি তাদের নিরাপত্তা দেবেন। মোদী সরকারের সমালোচনা করে তিনি বলেন, ওই সরকার ভারতের মুসলিম জনগোষ্ঠীর ওপর সন্ত্রাসকে উস্কে দিয়েছে। ইমরান খান এ সময় ভারতের প্রধানমন্ত্রী মোদীকে ঘৃণাপ্রসূত রাজনীতি পরিহার করার আহ্বান জানান। তিনি বলেন, মোদীর মতো ধর্মান্ধদের নৃশংসতার বিরুদ্ধে মহাত্মা গান্ধী পর্যন্ত অনশন করেছিলেন। এ সময় তিনি পারমাণবিক অস্ত্রের অধিকারী দেশ দুটিকে যুদ্ধের দিকে ঠেলে না দিতে ভারতের প্রধানমন্ত্রীকে হুঁশিয়ার করে দেন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং দেশ বিদেশের নিত্য নতুন খবরের আপডেট সবার আগে পেতে freaky news চ্যানেলটি Subscribe করে আমাদের সাথেই থাকুন।